ব্রিগেডের দিনেই বন্ধ ফেরি পরিষেবা, আবারও কি শুরু হয়েছে রাজনৈতিক হিংসা? কি ঘটছে আসলে ঘটনা শুনুন ভিশন প্লাসে। ব্রিগেডের দিনে বন্ধ ফেরি পরিষেবা। রবিবার বামেদের ব্রিগেড সমাবেশে যোগ দিতে রাজ্যের বিভিন্ন জেলা থেকে কর্মী সমর্থকেরা হাওড়া স্টেশনে এসে পৌঁছান। এরপর ব্রিগেড যাওয়ার জন্য ফেরি পরিষেবা ব্যবহার করতে গেলে তাদের চোখ কপালে ওঠার জোগাড়। বন্ধ রয়েছে ফেরি পরিষেবা, আর সেটি বন্ধ রাখা হয়েছে কর্তৃপক্ষের তরফ থেকে। হুগলি নদী জলপথ পরিবহন সমবায় সমিতির ডিরেক্টর অজয় দে জানান, লঞ্চের সংখ্যা কম এবং রবিবার কর্মী কম থাকায় ফেরি পরিষেবা বন্ধ রাখা হয়েছে। এই ঘটনায় বর্তমানে বাম কর্মী সমর্থকদের ক্ষোভ ফেটে পড়তে দেখা যায়। অভিযোগ উঠছে, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর এবং বস্তি উন্নয়ন সমিতির ডাকে অনুষ্ঠিত এই ব্রিগেড সমাবেশে যোগ দিতে আসা কর্মীদের হয়রানি হয়েছে। জানা যাচ্ছে, হাওড়া স্টেশনের সামনে একটি ক্যাম্প করা হয়েছে এবং দুপুর দেড়টা নাগাদ একটি মিছিল হাওড়া ব্রিজ হয়ে ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। দ্রব্যমূল্যের বৃদ্ধি রোধ, রাজ্যের শিল্পায়ন, কৃষি ঋণ মুকুব, ক্ষেত মজুরদের মজুরি বৃদ্ধি, একশো দিনের কাজ চালু, বস্তি উচ্ছেদ বন্ধ, পাট্টা প্রদান, সাম্প্রদায়িকতা, হিংসা ও ঘৃণার রাজনীতি বন্ধ এবং আরজিকরের কাণ্ডে অভয়া ন্যায় বিচারের দাবিতে রবিবারের এই ব্রিগেড সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে।
ওপার গ্রাম পার হয়ে, ঘাট পার হয়ে, এখানে তো বাবুঘাট প্রতিদিনই খোলা থাকে, আজকে কেন বন্ধ? আজকে ব্রিগেডে দেখছি ওরা পৌঁছাতে দেবো না, যেভাবেই আমরা পৌঁছাবো। গরিব মেহনতি গরিব মানুষের স্বার্থে ব্রিগেড। এই চোর চোরটা বদমাইশদের চাকরি চুরি, তার প্রতিবাদে আমাদের ব্রিগেড। আমাদের ব্রিগেডে যেতেই হবে। কেন এরা সব দিকে বন্ধ করছে তা কিছুই জানি না। আমি আসছি কাটোয়া থেকে। আমাদের আমাদের গ্রাম থেকে মানে আশেপাশে থেকে প্রায় অন্তত পাঁচ ছ হাজার জন আসছে। ফার্স্ট ট্রেনে গিয়েছে, তারপরের ট্রেনে আসছে। আমাদের গ্রাম থেকে প্রায় পাঁচ হাজার জন। আমরা লঞ্চের অপেক্ষায় আছি, সব আরও সব ট্রেনে আসুক, দেখি লঞ্চ খোলে কি না খোলে।
অনেক বয়স্ক মহিলা সব আছে,
হ্যাঁ, এরা মনে করছে হয়তো লোক ওখানে পৌঁছাতে দেবো না আমাদেরকে।
গরিব মানুষের গাড়ি করার ক্ষমতা নেই,
এটা পুরো এটা পুরো সরকারের চক্রান্ত। আমাদের খেটে খাওয়া গরিব মানুষের ব্রিগেড, একশো দিনের কাজের লক্ষ্যে আমরা যাব।
ওখানে ব্রিগেড আটকানো যাবে না।
গরিব মানুষ, মেহনতি মানুষের স্বার্থে আমাদের ব্রিগেড। তাই এরা এরা হয় চক্রান্ত করে আটকে দিচ্ছে।
অস্বাভাবিক মূল্যবৃদ্ধি। ব্রিগেড সামনে নির্বাচনের সময় নির্বাচনের ভাবনা আলাদা হবে। এখন হচ্ছে খেটে খাওয়া কৃষক, ক্ষেতমজুর, বস্তি, শ্রমিক, চারটে শ্রেণীর ঐক্যের আজকে ব্রিগেড। গোটা পশ্চিমবঙ্গে যেভাবে খেটে খাওয়া মানুষ আজকে কল কারখানা থেকে বঞ্চিত হচ্ছে, বোনাস পাচ্ছে না, কাজের সুবিধা পাচ্ছে না, আধ ঘন্টার পরিবর্তে একটা শ্রমিককে বারো ঘন্টা কাজ করাচ্ছে। শ্রমিকদের যে ন্যায্য কোটগুলো ছিল সেগুলোকে কেন্দ্র সরকার, রাজ্য সরকার বাদ দিচ্ছে। এরই প্রতিবাদে আজকে ব্রিগেড। এই ব্রিগেডটা নিয়ে নির্বাচনের ভবিষ্যৎ ভবিষ্যৎ কথা বলবো। আমরা যারা ট্রেনে এসেছি আমরা ভেবেছিলাম যে পরিষেবা সরকারের দেওয়া উচিত, খেটে খাওয়া মানুষ, তাতে তারা টিকিটের ব্যবস্থা করুক, সেটাও আমরা টিকিট কেটে যাব। কিন্তু এত মানুষ আমরা যাবোই, আমরা দরকার হলে হেঁটেও যাব, অন্যভাবে যাব।
কি কতটা ভেবেছিলেন?
পথটা কি ভেবেছিলেন, কি মাধ্যমে যাবেন?
বার্তা যাবো যে আমাদের গরিবের যে অধিকার, খেটে খাওয়া মানুষের অধিকার, দরকার আমরা প্রয়োজন হলে হেঁটে যাবো।
না, পথ।
এসে কি লঞ্চ ভেঙে ফেলতে হবে। আপনি কি এসে কি লঞ্চের চিন্তা ভাবনা করেছিলেন?
না, যদি পাই তো যাবো, না হলে আমাদের তো বিকল্প হাঁটা আছে, অন্য ব্যাপার আছে।